করান। কথা ঠিক কিনা? ইসপার ওসপার, ইসপার ওসপার। ভাই আপনার সাথে অনেক লোক তাকায় আছে, এই জন্য শেষ কথা আমার, ইউনিট ম্যানেজার হওয়ার জন্য মিনিমাম স্যালারি হোল্ডার কতজন?
দশজন।
পাঁচজন। ভুলেও যদি কেউ মুখ দিয়ে কন খবর আছে, মুখ দিয়ে চিন্তা ধরা। পাঁচজন না দশজন?
দশজন।
দশজন কি? মিনিমাম ডাইরেক্ট লিংকের দশজনকে স্যালারি, মিনিমাম বিশ জন ডাইরেক্ট অ্যাপে রিক্রুট। আপনি ভয় পাবেন না, আমি আছি আপনার পাশে, আপনার আপলাইন আছে আপনার পাশে, ভয় পাওয়ার কিছু নাই।
Yes.
আপনার জন্য রাতে বারোটার সময় যদি তিনটার সময় যদি আমাকে গিয়ে ক্লোজিং দিতে হয় আমি যাব। I am committed.
Yes.
Everybody clear?
Yes.
Yes. Debate কত?
Eighty five.
Debate percentage, renewal, quarter,
পঁচাশি। আশি। চারটা চারটা।
তাহলে every three month seven new policy আপনাকে কালেকশন করে দিতে হবে, রাইট?
ইয়েস।
এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের সকলের ইউনিট ম্যানেজার সাবমিট করার ক্রাইটেরিয়া আল্লাহ যেন সহজ করে দেয়। জুমার আগে দোয়া কবুল হয়, আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদেরকে, আমরা কিছু পাগল বান্দা বান্দিদেরকে, ভাই আল্লাহ লাখ কোটি টাকা ইনকাম, মাসে এক কোটি টাকা দিলে আল্লাহর তো লস নাই। আল্লাহর কি লস আছে নাকি? আল্লাহর লস নাই। আপনাদের সকলের ব্যবসায়িক সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে জুমার নামাজের বিরতি দিচ্ছি। নামাজের পর্বে, নামাজের পরে আমাদের সকলের আপলাইন আমাদেরকে যিনি গাইডলাইন দিচ্ছে, আমার আমরা যাদের ছায়া তলে থেকে সোনালীতে ভালো করার প্রত্যয় নিয়ে কাজ করতেছি, মিস্টার তাজুল ইসলাম সাহেব এবং আমাদের মেন্টর, আমাদের চেইনের আল রাসেল স্যার আপনাদেরকে চমৎকার ইনফরমেটিভ আলোচনা করবে। আমরা নামাজ পড়ে সাথে সাথে চলে আসবো, হল রুমে খাবারের ব্যবস্থা আছে, ঠিক আছে না?
ইয়েস।
নামাজ পড়ে দেরি করবো না। দেখেন এখন এত গরম গরম কথা কই, আবার নামাজের পরে গো নাই হ্যাঁ নাই কি আবার আলোচনা, ঠিক কিনা?
জি।
আপনি লিডারশিপ হতে হলে আপনার মধ্যে থ্রি ডি থাকতে হবে। কয় ডি? ফার্স্ট ডি হয়েছে ডিসিপ্লিন, এক নম্বর ডি দিয়া কি? ডিসিপ্লিন, আর ডিসিপ্লিন থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ডেডিকেশন, দুই নম্বর ডি দিয়ে কি? ডেডিকেশন। তিন নম্বর ডি দিয়ে হচ্ছে ডিটারমাইন, কি থাকতে হবে? এই তিনটা নিয়ে সংক্ষিপ্ত ভাবে আলোচনা করলেও ছয় ঘন্টা দরকার। কয় ঘন্টা? এই জন্য আমি বিনীতভাবে বলবো নামাজ পড়ে সাথে সাথে সবাই হল রুমে ইন করবেন। আপনাদের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রয়েছে। ইনশাল্লাহ আমরা সকলে নামাজের বিরতিতে যাচ্ছি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলি নাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নামাজ পড়ে সাথে সাথে ঢুকে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।